ছাদে এসে দেখি দেখো কীরকম কালো ধোঁয়া, ওখানটা কি করছে বুঝতেও পারা যাচ্ছে না, কিছু পোড়াচ্ছে বা কি করছে জানি না, পুরো কালো ধোঁয়া। এরমভাবেই পরিবেশ দূষণ হয়। আর এর জন্য যে পোড়াচ্ছে বা যে ওই কাজটা করছে তাকে বলবো না, আমরা সবাই আর কি দায়ী। তো যাক, কি আর করব, আমাদেরও কিছু করার নেই, ইউজ করতে হবে সব কিছু জিনিস যেটা যেরকম দরকার। তো চলো, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমরা ভালো আছি আপাতত। তো আমি সুমনা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক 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 welcome. সাড়ে বারোটা বাজছে আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এসেছি ছাদে, মানে সকাল থেকে এটা সেটা নানারকম কাজে ব্লগ শুরু করা হয়নি। আর ঘুম থেকে তো উঠি সাতটা দশ পনেরো, কোনো কোনো দিন তার আগে উঠে যাই। তো আজকে উঠেছি সাতটা দশ পনেরোয়। তো তারপর এটা সেটা, মেয়ের স্কুল থাকে, মেয়েকে তৈরি করা, এইসব করতে করতে হয়ে গেছে। আর এই দেখো জামা কাপড় দেখেছো কত? আমি একটা বালতি জামা কাপড় মেশিনে কেচেছি, যেটাতে বরের সোয়েটার, প্যান্ট ট্যান্ট এটা সেটা করে গাদা গুচ্ছে ছিল, যেগুলো হাতে কাচতে আমি পারবো না, প্রচণ্ড ভারী, ওগুলো মেশিনে দিয়ে দিয়েছিলাম। আর ওতেই তো মেশিন ভর্তি হয়ে গেছিলো। আর যেগুলো হালকা টুকিটাকি আমার বাবুনের বা বাবুর হালকা পাতলা জিনিস, সেগুলো আমি হাতেই কেচেছি। কারণ কি দুদিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার, আমাদের বাড়ির ওইদিকেও তাই এদিকেও তাই ছিল, বৃষ্টি হয়নি, এমনি মেঘলা ওয়েদার ছিল। এগুলো আপাতত শুকোতে দিই। আর আজকে একটু রোদ বেরিয়েছে আর কি হালকা, মানে খুব যে একদম খুব চড়া রোদ তা নয়, কিন্তু তবুও রোদ আছে। আর যেগুলো হাতে কেচেছিলাম ওগুলো মেশিনে জল টল ঝরিয়ে নিয়েছি। মোটামুটি এই রোদেতে আর হাওয়াও দিচ্ছে, তার সাথে তার সরি হড়বড় করে বকতে বকতে তার সাথে সাথে হাওয়াও দিচ্ছে, তো শুকিয়ে যাবে। চারটে পাঁচটা পর্যন্ত যদি রোদটা এরকম থাকে না তো শুকিয়ে যাবে। তো চারটে চার তিনটে সাড়ে তিনটে চারটে পর্যন্ত রোদ থাকলে জামা কাপড় শুকিয়ে যায়, পাঁচটা অতক্ষণ আরও দরকার নেই। তবুও বেলাটা তো এখন বেড়েছে, মোটামুটি রোদ যদি করে ঠিকঠাক অনেকক্ষণই রোদ করে, রোদটা থাকে। আর এইদিকে একটু বেলাতেই আর মানে একটু লেটে সন্ধে হয়, ছত্তিশগড়ে তো আরও লেটে হতো, মানে আমাদের বাড়ির ওই দিকের থেকে একটু আর কি পাঁচ মিনিট দশ মিনিট একটু লেটে সন্ধেটা হয় এদিকে। তো চলো বক বক করবো না, কাজ কিছুই হয়নি নিচেতে, মানে বাসি কাজ সব কিছুই মোটামুটি পড়ে আছে, যখন নিচে যাব তোমাদেরকে দেখাবো। আপাতত এগুলো শুকোতে দিয়ে দিই, চলো। এই দেখো কত জামা কাপড় দেখেছো, পুরো একদম ভর্তি ভর্তি, বালতি উপচে যাচ্ছে এরকম অবস্থা। আর রোদ এই যে এরকম। বাবুন এসেছে, ওর সোয়েটার খুলিয়ে নিয়ে এসেছি, ওকে নিচে গিয়ে স্নান করাবো। আর সোয়েটার খুলে সঙ্গে সঙ্গে স্নান করাতে গেলে না ওরই ঠান্ডা লাগবে। আর আমি একটু মানে আমি স্নান করে সঙ্গে সঙ্গে এসেছি তো, আমার একটু শীত শীত লাগছিলো, ওই জন্য আর কি স্টোলটা গায়ে দিয়ে এসেছি। নিচে যাচ্ছ কেন? আমার এখন দেরি আছে, ওইগুলো শুকোতে দেবো, তারপরে তো নিচে যাবো। চলে এসো। কি দেখছো তুমি ওখান থেকে?
আর ওদের কুকুরটা বাঁধা থাকলেই চেঁচায়, বলো শোনা, ওকে বেঁধে রাখলেই চেঁচাতে থাকে সব সময়। এই ভর্তি ভর্তি দু বালতি এই তিনতলায় আসতে যে কি কষ্ট, তিনতলার ওপরে চারতলায় একটু মানে একটা বালতি আর এই ক্লিপের এই জায়গাটা খানিকটা নিয়ে আসছি, আবার ওই একটা বালতি আসছি, ওরম করে করে এসে আমি আরও হাঁপিয়ে গেছি। চেহারা তো কম নয় যে একদম রোগা পাতলা ছিপছিপে চেহারা, হাঁপাবো না। তো যাই হোক, আয় বাবুন চলে এসো। তো চলো, অনেকক্ষণ থেকে বলছি শুকোতে দিই শুকোতে দিই, হাওয়া দিচ্ছে খুব সুন্দর। আর এখন ঠান্ডাটা একটু কমেছে আগের থেকে, মানে আগের মতো অত কনকনে ঠান্ডাটা নেই, যার জন্য হাওয়াটা বেশ ভালো লাগছে। তার সাথে রোদটাও আছে তো শীত শীত লাগছে না এরকম আর কি। যদিও স্নান করে এসেছি একটু হালকা, মানে নিচে আর কি তখন ছিলাম, নিচে তো আমাদের রোদ তো যাই না, ঘরের ভেতর সবসময় মানে অন্ধকার অন্ধকার থাকে, তোমরা দেখেছো। তো ওই জন্য একটু শিরশির করছিল। এখন ছাদে এসে তারপর ওই যে ওই চারতলা পর্যন্ত উঠে এসেছি না, একদম ঠান্ডা কোথায় চলে গেছে। কি তুমি বারবার ওরকম ওপর নিচে ওপর নিচে করছো কেন? সিঁড়িটা থেকে পড়ে যাবে। হুম। আর ওখানে বাবুদের স্কুলে ওদের অ্যানুয়াল ফাংশন আছে, সেই জন্য রিহার্সাল হচ্ছে, বারবার গান বাজছে, ছেলেমেয়েরা ডান্স করছে। আর বাবু পার্টিসিপেট করছে না, ও তো কদিন আগে শরীর খারাপ ছিল, কদিন স্কুল যেতে পারেনি। আবার তোমার অনেক দিন ধরেই প্রায় এক মাস হতে চললো ওদের রিহার্সাল হচ্ছে, মাঝখানে প্রায় এক সপ্তাহ স্কুলে যেতে পারেনি ওর শরীর খারাপের জন্য। তো ওই জন্য আর কি যখন আর কি এসব প্রোগ্রাম টোগ্রাম ঠিক হয়েছিল ও স্কুলে যায়নি, যার জন্য আর পার্টিসিপেট করিনি। আর তাছাড়া আমাদের বাড়ি যাওয়ারও একটা ব্যাপার আছে, ছুটি মানে ওদের প্রোগ্রামের কিছুদিন আগেই আমাদের আর কি বাড়ি যাওয়ার কথা আছে সরস্বতী পুজোর সময় এটা, তো তখনও আবার স্কুল কামাই হবে, রিহার্সালে থাকতে পারবে না, ওই জন্য আর কি আরও পার্টিসিপেট করেনি। আর তো যাই হোক, প্রচুর পরিমাণে বকবক করে ফেলছি আজকে, পুরো ব্লগটাতে তোমরা আমার বকবকই শুনতে পাবে, কিছু করার নেই। যাই হোক, আগে এগুলো শুকোতে দিই, তারপর নিচে গিয়ে আবার বকবক আরম্ভ। দেখো সমস্ত জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে একদম ওই নিচের রেলিং পর্যন্ত। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে বাকি কাজগুলো করি। চলো শোনো, আস্তে আস্তে নামো। আর বালতিগুলোকে ওরকম করে রেখেছো কেন? এমনি বসবে বলে? হ্যাট। চলো নিচে চলো, স্নান করবে নিচে গিয়ে চলো। এখন নিচে চলে এসেছি, নিচে এসে আগে ভাত বসিয়ে দিয়েছি। আগে ভাত তো সংসারের কাজগুলো এমনই না, কিছু কিছু জিনিস হয়ে থাকা মনে হয় যেন বড় কাজ হয়ে থাকে, যেমন স্নান করা, স্নান করে পুজো করাটা হয়ে গেলে মনে হয় যেন অনেক মানে বড় একটা বিশাল কাজ করে ফেললাম। আর তারপর যদি ভাত হয়ে যায়, মানে ভাত হয়ে থাকা মানে তুমি গরম ভাতের সাথে তরকারি যাই করো কিংবা শুধু আলু দিয়ে ডিম ভেজে ভাতটাও মানে ভাত খাওয়া হয়ে যায়, কিন্তু ভাত হতে তো টাইম লাগে। চুলটা দেখো বাবুন এদিক থেকে টেনে দিয়েছে, কীরকম লাগছে। নিচে এসেছি, আর চলো তোমাদেরকে দেখাই কী কী কাজ হয়েছে। মানে একদম যে কিছু কাজ হয়নি তা নয়, কিছু কাজ করেছি, চলো দেখাই।
এই দেখো, যেমন এই ঘরে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম স্নান করার আগে, বিছানা গোছানো, এদিকে বাসন মানে এদিকে যত থালা বাসন আছে আর কি রাতের খাবার দাবার প্লাস সকালে ব্রেকফাস্টে সব কিছু ধুয়ে নিয়েছি। এখানে দেখো বেসিন পুরো খালি। আর এইগুলো যে কিছুতেই ওঠে না, কালো কালো ছোপগুলো, আমি জানি না কেন অনেক দিন আগে থেকেই হয়ে আছে, আমি এখন ঘষতে গেলে কি করে উঠবে। যাই হোক, এখন পুজো করব, কিন্তু তার আগে এই যে এই যে এই অবস্থা, এই জায়গাটা ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে, মুছতে হবে। আর ইনি দেখো কি পাকামো করছে, দেখো ওকে এখনই জুস বানিয়ে দিতে হবে। আমি বললাম যেখানে আছে এখানে পেতেটা রেখেছে, নাহলে ইঁদুরে না রান্নাঘরে যদি রাখি ইঁদুরে একটাও রাখবে না, সব খেয়ে নেবে। ওই জন্য টেবিলে পেতেটা রেখে দিই। আরও দেখো পাকামো করছে একদম। কী সব করেছো।
আজকের ভিডিওটা বানাচ্ছি ছিল আজকে হচ্ছে সোমবার, ফেব্রুয়ারির চার পাঁচ তারিখ হবে, যদি আমি ডেটটা অতটা খেয়াল করিনি, যাই হোক। আর লাস্ট ভিডিও বানিয়েছিলাম জানুয়ারির বাইশ তারিখ, সেদিনটাও ছিল সোমবার, মানে অলরেডি মাঝখানে একটা সোমবার পেরিয়ে গেছে, মানে দু সপ্তাহ পর আবার ভিডিও বানাচ্ছি। দু হাজার তেইশের লাস্টের দিক থেকেই না মানে রোগ যেন আমাদের পিছুই ছাড়ছে না। দু হাজার চব্বিশেও পরের থেকে এই ফেব্রুয়ারির মানে আজ পাঁচ তারিখ পর্যন্ত এখনও যেন পিছু ছাড়ছে না, জানি না কি হয়েছে। দু হাজার তেইশের শেষের দিক থেকে তো প্রথমে আমি ভুগলাম প্রায় দু হাজার চব্বিশে মানে জানুয়ারি পাঁচ ছ তারিখ পর্যন্ত মুখে ঘাটা জ্বর টর নিয়ে এইসব। তারপর বাবুনের কী বলতো মাঝখানে দু তিন দিন মতো একটু সর্দি কাশি হয়েছিল, সে তো গেল। তারপর বর ট্রেনিং থেকে ফেরার পর বরেরও জ্বর তিন চার দিন মতন, তার ভিডিও আমি বানিয়েছিলাম একদিন। তবুও তার মাঝে ভিডিও বানিয়েছি, রেগুলার না বানালেও মোটামুটি বানিয়েছি। আর লাস্ট এই দু সপ্তাহ ধরে বাবুকে নিয়ে ভুগছি। ওর জানি না কি হয়, মানে যখন ওর শরীর খারাপ হয় না, মানে একদম এক তিন চার দিনের ব্যাপার না, ও মোটামুটি দশ দিন পনেরো দিন ও ভুগবেই একদম, এটা প্রথম থেকেই। তো প্রথমে ওর কী হয়েছিলো বলো তো, প্রথমে জ্বর হয়েছিল, জ্বরের জন্য মানে এখন জ্বর হলেই তিন চার দিন তো জ্বর আসবেই, সেটা স্বাভাবিক ব্যাপার, ওরও তাই হয়েছিল। জ্বরটা একটু ভালো হয়ে যেতে তারপর ওর হয়েছিল মাম্পস, মানে কান থেকে গলা পর্যন্ত একদম ফুলে গিয়েছিলো, পুরো মুখও ফুলে গিয়েছিলো, তার সাথে কথা বলতে অসুবিধা হচ্ছিলো, কানে যন্ত্রণা হচ্ছিলো। তো সেটাতেও তিন চার দিন ভুগলো। তারপরে আবার মাঝখানে একদিন একটু ঠিক ছিল, স্কুলে মানে স্কুলেও পাঠিয়েছিলাম, আর যখন ওই জ্বর টর হয়েছিলো ওইসব হয়েছিলো তখন স্কুলে পাঠাইনি। তারপর আবার একদিন পরে স্কুল সেদিনকে গেল, তারপরের দিনকে আবার মানে বিকাল থেকে হঠাৎ করে বমি বমি, পেটে যন্ত্রণা, তারপর তোমার মাথায় যন্ত্রণা, মানে জানি না কেন, বাড়িতে ওষুধ ছিল সেটাই খাইয়েছিলাম। আর সন্ধ্যের পরে এখানে আর সেরকম মানে বাচ্চাদের ডাক্তার পাওয়া যায় না, এমনি ডাক্তারও পাওয়া যায় না, যার জন্য আর যাওয়া হয়নি সেদিনকে, তারপরের দিনকে গিয়েছিলাম। তো পরের দিন ডাক্তার দেখাতে গিয়েই সঙ্গে সঙ্গে ব্লাড টেস্ট করতে বললো। তো ওখানেই ব্লাড টেস্ট হয় আর কি। ব্লাড টেস্ট করিয়ে সেরকম কিছু ছিল না, সবই নর্মাল ছিল। আর একটা জিনিস ছিল, মানে বাচ্চাদের হঠাৎ করে এরকম বমি, পেটে যন্ত্রণা, তার সাথে মাথায় যন্ত্রণা, বাচ্চাদের চট করে মাথায় যন্ত্রণা হয় না, তাই না? তো ব্লাড টেস্ট করতে বললো, আমরাও সেই জন্য করিয়ে নিলাম। তো সেরকম কিছু নয়, প্যানক্রিয়াটাইটিস বলে একটা রোগ হয়, যেটা আমার আর ওর বাবার দুজনেই আছে। মানে তেল মশলা খাবার খেলে এরকম হয়। অনেক সময় আবার কী বলতো, খাওয়া দাওয়া ঠিক সময় না করলে, জল টল কম খেলে এই জিনিসটা হয়ে থাকে। তো বাবুর না ওই জিনিসটাই হয়েছে, ওরও ওই সেই একটা মানে প্যানক্রিয়াটাইটিসেরই একটা ভাগ আর কি বেশি হয়ে গেছে, মানে জল কম খাওয়ার জন্য বা ওই যে স্কুলের টাইমটা ওর তো ঠিক নয়, যার জন্য টাইমে খাওয়াও ওর হয় না। তো ওই জন্যেই আর কি সব কিছু, মানে একদিনে তো আর শরীর খারাপ হয় না, কয়েকদিন ধরে এরকম অনিয়ম হলে তারপরে শরীর খারাপটা হয়। তো ওরও সেই জন্য হয়েছিল, তার মানে সেই নিয়েও ভুগেছে বেশ কয়েকদিন। তো এরকম নানা রকম সমস্যার জন্য প্রায় দশ দিন আমি কোনো ভিডিও করিও নি, মানে বানাই বানাইনি তো আর সেটা এডিট ফেডিট করা তো কোনো ব্যাপারই নয়, কারণ ওকে সময় দিতে হয়েছে বাবুকে, তার উপর বাবুন আছে। যদিও আমার বাবুন অতটা বদ মানে কী বলবো যে খুব বদমাইশি করছে, খুব এ করছে, জ্বালাতন করছে সেটা নয়, করে, বাচ্চা মাত্রই তো করবে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু খুব প্রচণ্ড যে করছে, বিরক্ত করছে, অতিরিক্ত করছে সেটা নয়, সেটা বলবো না, তবে করে, বিরক্ত করে। আর যেহেতু আমি একাই, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব আমিই করি ঘরের, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর বিশেষ করে কী বলো তো, বাচ্চাদের শরীর খারাপ হলে না অন্য কিছু আর তখন হয় না। আর আমার বাবু এমনই, মানে এতটা ও ছোটোবেলা থেকে আর কি প্যাম্পারিং হয়ে বড় হয়েছে, মানে ওর একটু শরীর খারাপ হলেই সবসময় বলবে মা বসো, মা বসো, এই করো, মানে বাবুন কিন্তু অতটা করে না, এরকম একটা ব্যাপার। তো যার জন্য আমি আর সময় পাইনি, মানে এইটার পিছনে তোমাকে ছ সাত ঘন্টা না হলেও মোটামুটি দু তিন ঘন্টা ভালো রকমই টাইম দিতে হবে, তবে তুমি এই কাজটা করতে পারো। মানে ভিডিও এডিট করা বা থাম্বনেল সেট করা বা ভিডিও আপলোড করা, টাইটেল দেওয়া, এটা সেটা নানারকম যারা করো তারা সবাই জানো। সারা দিনের মধ্যে দুপুরবেলাটা একটু টাইম পাই, তাও দেড় থেকে দু ঘন্টা, যে সময়টা বাবু বাবুন দুজনেই ঘুমায়, ওই টাইমেই আমি একটু আর কি ভিডিও এডিট করি, টাইটেল সেট করি, থাম্বনেল সেট করি। তো যেদিন ঘুমোয় না সেদিন আর হয় না, এরকম একটা ব্যাপার, যার জন্য আমার আর মানে ডেলি ডেলি ভিডিও দেওয়া হয় না। সেটা তোমরা দেখে বুঝতেই পারছো যে কত কম আমি ভিডিও দিই।
দেখো এই গোছালাম আর কি করলেন মোদি অবস্থা, তাহলে বলো ভালো লাগে কারো? বকেছি বলে কাঁদছে। চলো স্নান করে নেবে, চলো দিয়ে দিদিকে আনতে যাবো, চলো। জল গরম হয়ে গেছে ওখানে, চলো। আর সব কিছু মোছা টোছা হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে, ওই যে উপর করে দিয়েছি ভাত। চলো এবার তোমাকে স্নান করিয়ে দিদিকে আনতে যাবো, চলো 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 ওঠো। ওর পাপাকে ফোন করলাম, ওর পাপাই আনতে যাবে বললো। এখনও দেরি আছে যদিও, মানে বাবু স্কুল ছুটি হতে, তবু আগে ফোন করে জেনে নিলাম, বললো কাজ হয়ে যাবে আমি যাবো আনতে। আর এখন ওইটাকে স্নান করাবো। চলো শোনা, থাক যেমন আছে, আমি আর গোছাবো না, যেমন আছে থাক, চলো।
এসো, আমি কিন্তু খুব মার দেবো এবার, চলো দুষ্টুমি করতে নেই, চলো। এত বিরক্ত করায় না সারা দিন, আমার ভাল লাগে না, চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর ছাদে আজকে মনে হয় তিন চারবার আমি ওঠানামা করেছি। তখন তো শুকোতে দিয়ে এলাম, শুকোতে দিয়ে এলাম, শুকোতে গিয়েও তো সেই একবার যাচ্ছি নামছি, আবার যাচ্ছি নামছি।
চারবার।
তারপরে হ্যাঁ, খাওয়া দাওয়ার পর বরের একটা সোয়েটারের দরকার পড়েছিল, তার জন্য আমাকে আবার গিয়ে যেতে হয়েছিল সোয়েটার নিয়ে আসতে।
দুবার যাচ্ছ, দুবার নামছো।
আর তখন নিয়ে মানে কিছু জামা কাপড় নিয়ে চলে এসেছিলাম, যেগুলো হালকা পাতলা ছিল সেগুলো শুকিয়ে গেছিলো।
আর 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 জানো,
আর তুমি চুপ করো, আমি কথা বলি।
আর সিঁড়িতে কুকুরটা ছিল জন্য আমি আর যাইনি।
হুম, হ্যাঁ, ওকে পাঠিয়েছিলাম। আর ওদের কুকুরটা সিঁড়িতে বাঁধা ছিল, ও ভয়েতে যেতে পারে না। সত্যি কুকুরটা মানে কামড়ায় না, কিন্তু এমনভাবে লাফ দিয়ে আসে মনে এক্ষুনি হচ্ছে কামড়ে টামড়ে দেবে, লাফিয়ে পড়বে, ভয় লাগে, আমাদেরই ভয় লাগে, ওরা তো বাচ্চা।
আর নোংরা যা
আর হ্যাঁ, একটু অপরিষ্কার, কারণ মানে ঘুরে বেড়ায় তো চারিদিকে, যার জন্য। আর তারপরে আবার এই সন্ধ্যের আগে গিয়ে আবার বাকিগুলো নিয়েছিলাম, কারণ মোটা যে দু তিনটে সোয়েটার ছিল ওগুলো শুকায়নি, রোদ ছিল, আমি ওই জন্য ছাদে রেখেছিলাম। আমি আবার যেতে হয়তো কী হবে যাবো। আর এখন এই যে ঝুড়ি ভাজা নিয়ে বসেছি, যে বিস্কিট আছে ওরা খাচ্ছে না, ওদের পছন্দ নয়। সেই কী বিস্কিট রে বাবু, তো যাই হোক ভুলে যাচ্ছি। বাবুন তো ওর মেরি বিস্কুটটাই বেশি পছন্দ, মেরি বিস্কুটটা খায়, আর বাবুও তাই। কিন্তু ওর পাপা এবারে কি বিস্কিট এনেছে ওগুলো ওদের পছন্দ নয়। একটা ছিল মনে হয় সেই টপ বিস্কুটের ওপর একটু নোনতা নোনতা টাইপের, যেটা ওদের ভালো লাগেনি। আর একটা হচ্ছে ডাইজেস্টিভ একটা বিস্কিট ছিল, যেটা মানে দুটো একটা ওদের ভালো লাগেনি, তার জন্য ওরা বিস্কিট খায়নি। আর আমি এই ঝুড়ি ভাজা বলো, চানাচুর বলো, এগুলো আমার না বেশি দিন যায় না, তিন চার দিন তাও যায় না। বাবুন তো যদি দেখে কৌটোর মধ্যে ঝুড়ি ভাজা আছে, ঘুরতে ফিরতে বলবে মা ঝুড়ি ভাজা।
দুদিন
আর এই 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 যে ঝুড়ি ভাজার প্যাকেটটা, এটা কদিন যাবে যায় না, মানে যতদিনই যাক তোমাদেরকে আমি বলবো।
দুদিন মা সেই বাড়ি
হ্যাঁ, তুমি তো এবার বড় হচ্ছ, যখন যেখানে যেমন তখন সেখানে সেরকম পড়তে হবে।
মা ঝুড়ি ভাজা গুলো ইয়েলো ইয়েলো কেন মনে?
জানি না, এটা হচ্ছে এখানকার ঝুড়ি বাজার, ঝাড়খণ্ড, মানে এই ডালটনগঞ্জ, ঝাড়খণ্ডের ঝুড়ি বাজার, ডালটনগঞ্জের। কি লেখা আছে? মঙ্গল, মঙ্গল নামকিন, এই যে মঙ্গল নামকিন। খেয়ে দেখি কেমন খেতে। এটা আচ্ছা ঠিক আছে, একটুখানি নিয়েছে, করছে দেখো না, ভালো খেতে। তুই নিচের দিকে নামিয়ে আসিস ফোনটা, মানে দিয়ে দুধটা খেয়ে। বাবুন ভালো লাগছে ঝুড়ি ভাজাটা? ভালো, তাহলে খেয়ে নাও, দিয়ে তারপর দুধটা খাবে। গরম দুধটা কেমন সর পড়েছে দেখো। আর এই সরটা যতবার সরাবো, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততবার সর পড়তেই থাকবে দুধেতে।
এরকমই হয়।
একবার তো সব উঠে তাহলে কেন
তুমি তাড়াতাড়ি খাও, খেয়ে দুধটা খেয়ে চলো পড়তে বসবে। চলো।
কে কেমন কে কে
ফোনটা এমন ধরেছিল আমার অর্ধেকটা দেখা যাচ্ছে, মুন্ডু কাটা অবস্থা, আমার মুন্ডু কেটে গেছে এরকম অবস্থা। তাই তো বাবুন? ও বাবুন, হ্যাঁ তাড়াতাড়ি খাও। দেখো একটু চা বানাতে এলাম। এই কদিন এই কদিন আমি আর সন্ধ্যেবেলা ওদেরকে দুধ খাওয়ানোর সময় চাটা খাই না, বর অফিস থেকে ফেরে ও ওই সময়টা খায়, তো তখনই দুজনে একসাথে চা করি। কারণ এখন চা করবো আবার তখন ও বিকালবেলায় চা খেয়ে চলে গেলে তারপরে আমি হয়তো সন্ধ্যেবেলা খেয়ে নিলাম, ঠিক আছে। কিন্তু এই কদিন মানে ঠান্ডাতে ও অফিস থেকে যখন ফেরে বেশি ঠান্ডা লেগে যায়, তো ওই সময়টাই ও চাটা খায়, সেজন্য একবারে দুজনে ওই সময় চা খায়, মানে করা হয় চা খায়। আমি এদিকে চা বানাচ্ছি আর ওরা দেখবে চলো কী করছে তোমাদেরকে দেখা। কিরে যেই গলার আঁচ পেলি অমনি লিখতে আরম্ভ করে দিলি? আর এতক্ষণ তো দুজনে হা হা হি হি কত কী হচ্ছিল, আর তুই এইগুলো আবার বের করেছিস বাবুন? খালি দুষ্টুমি করবে দুজনে মিলে, না মানে যতক্ষণ পড়বে ওর কাছে বসে থাকতে হবে। ওই লেখাটা আমি যেন এসে দেখি কমপ্লিট হয়ে গেছে। আমার চা হয়ে গেছে, আমি নিয়ে আসছি, বাবাও এক্ষুনি চলে আসবে, ফোন করেছিল। চলো চাটা হয়ে গেছে প্রায় একদম অলমোস্ট রেডি। একটু না চা ফোটালে না আমার আবার খেতে ভালো লাগে না, চাটা বেশ অনেকক্ষণ ধরে ফুটে ফুটে একদম একটু কালারিং মতন আসবে, সেই চাটা খেতে ভালো লাগে। ওই একটু চা পাতা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, একবার দুবার ফুটলো কি না ফুটলো সঙ্গে সঙ্গে নামিয়ে নিলাম, ওই চায়ের টেস্ট লাগে না। খানিকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে যে চাটা হয় তার টেস্টটা আলাদা হয় আমার মনে হয়। তো এটা ফুটছে অনেকক্ষণ ধরেই, হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, ছেঁকে নেবো, আর দেখি কখন আসে, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। শুধু আমি না, অনেকেই আছে যারা হেল্পিং হ্যান্ড ছাড়াই পুরো সংসার সামলায়, প্লাস তার সাথে বাচ্চাও সামলায়, প্লাস ভিডিও এইসব করে। তো তাদেরকে স্যালুট জানাই। অতটা হয়তো আমি পারবো না, কারণ মানে সত্যি কথা বলতে কি অতটা করতে পারবো না আমি, কেন তারা হয়তো রাত জাগে, রাত জেগে অনেক কিছু করে, কিন্তু আমার না দুদিন রাত জাগলেই আমার শরীরে গ্যাস অম্বল এইসবের দেখা দেবে, তখন আমার সংসারকে দেখবে আর আমার বাচ্চাকে দেখবে। তো এই জন্য এইটা যেহেতু ভিডিও যেহেতু আমি শখে বানাই, তো মাঝে সাঝে একটু আধটু করলাম দিলাম, ঠিক আছে, অন্য কোনো ব্যাপার নয়। আর তার সঙ্গে সংসারটা, বাচ্চাদেরকে তো আমাকে বেশি টাইম দিতে হবে না, যতদিন না ওরা বড় হয় ওদের সব কিছু আমাকেই দেখতে হবে। তো অবশ্যই যারা এটা করে তারা সত্যি তাদের ধৈর্যও আছে, তাদের সাহস আছে, তাদের অনেক কিছু আছে, তার জন্য তারা এটা পারে। শুধু আমি একা মহিলা নয় যে একা সংসার সামলায়, একা বাচ্চা টাচ্চা দেখে, এই আর কি। তো চলো এখন রাতের খাবার খেতে বসেছি, খেয়ে নিই তাহলে।
না দিদিকে খাইয়ে দাও, ওষুধটা খাইয়ে দাও, দিয়ে দাও মুখে। হুম হয়েছে, চলো সরো, গায়ে ঢাকা দাও, ছাড়ো এটা ছাড়ো, এই মুখটা বন্ধ করে এবার ঘুমাও। এসো সরে এসো সরে এসো।
এখানে তুমি আমাকে খিমচে দিয়েছিলে না, আমি এখানে এই তা না, আমি দাঁত না দাঁত
না থাক, না দা, তুই এখানে আমাকে খিমচে দিয়েছিস না যে বলেন মেখেছি,
আর তুমি কপালটা মাখো না, তোমার কপালে লেগে আছে। দিদিকে বলছো মাখো মাখো, তোমার কপালে লেগে আছে যে।
এখানে পুরো লাইন করে খিমচে দিয়েছে এখানটা।
না, দিদি তাতে না।
হুম, দিদির ওখানটা তুমি আউ করে দিয়েছো তো, খিমচে দিয়েছো তো তুমি। এদিকে সরে এসো, সরে এসো এদিকে।
এখানে কি হয়েছে?
কিছু নয়,
কিছু হয়নি, তুমি শোবে এসো তো, এইদিকে সরে এসো।
এটা আমার বুনি। হ্যালো বুনি, আমি এদিকে যাই, পাপা কাছে।
হ্যালো, আমি মা দাঁতিনি।
হ্যাঁ ঠিক আছে, আমি পাপা কাছে।
না,
গল্প দেখা,
শোনা, ঠিক করে শো, ঠিক করে শো।
তো টাকা
একটা গল্প দেখো না।
মা তো দেখাও, তো
কি দেখাবো? ভালো করে বলো, গল্প ভালো করে বলো।
তো টাকা তো টাকা
হ্যাঁ গল্প। তুমি দুটো দুটো করছো কেন? হ্যাঁ
দুটো বলছে।
এদিকে দেখো শোনা, গুড নাইট বলে দাও।
কি তোই তাই পাই টাটা।
আর কি?
একটি না না।
আর কিছু না?
গুড মা, গুড নাইট সবাই,
ঠিক কর, তুমি বলো,
তোই তাই তোই তাই পাই আটা
বাই বাই, টাটা।
এদিকে এদিকে তাকিয়ে বলো।
আটা
আটা
টাটা। সে আবার কি?
আটা বললো, আটা।
আটা আটা বলছি।